আসসালামু আলাইকুম। আপনাদের স্বপ্নের একটা সার্কুলার বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ারের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মূলত আপনারা এমওডিসি জিডি এবং এমওডিসি ক্লার্ক ট্রেডে আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনের সময়সীমা শুরু হবে ৩রা এপ্রিল ২০২৫ থেকে ১০ এপ্রিল ২০২৫। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো দেখে নেব। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র 2 পয়েন্ট পেলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল, কারিগরি যে কোনো বোর্ড থেকে উত্তীর্ণ হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপর হচ্ছে বয়স, আপনাদের বয়স থাকতে হবে ১৬ থেকে ২১ বছর এবং বয়সটা নির্ধারণ করা হবে ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। এর মধ্যে যাদের বয়স ১৬ থেকে ২১ বছরের মধ্যে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে উচ্চতা, আপনাদের উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন ৫ ফিট ৮ ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় ৩০ এবং প্রসারিত অবস্থায় ৩২ এবং চোখের দৃষ্টিশক্তি ৬/৬, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। এরপর হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী, অর্থাৎ আপনারা যখন পরীক্ষা অংশগ্রহণ করবেন তখন মূলত যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এখানে কিন্তু দেওয়া আছে। পরবর্তীতে চাইলে এ বিষয়ে একটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো মূলত আপনারা যখন মাঠে যাবেন তখন আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। পাশাপাশি বিস্তারিত তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন joinairforce.baf.mil.bd। এবং আপনাদের কিন্তু এখানে হুঁশিয়ারি করেছে আপনারা কোনো ধরনের অবৈধ পন্থা অবলম্বন করবেন না, কোনো ধরনের সুপারিশ নেওয়ার ব্যবস্থা করবেন না। এবং এখানে কিন্তু বাংলাদেশের সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো joinairforce.baf.mil.bd। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা দেখব অনলাইন আবেদনের সময়সীমা এবং কী কী সুযোগ সুবিধা পাবেন। আপনাদের আবেদন শুরু হবে ৩রা এপ্রিল ২০২৫ এবং শেষ হবে ১০ এপ্রিল ২০২৫, অর্থাৎ আপনারা টোটাল ৭ দিন সময় পাবেন আবেদন করার জন্য। আপনাদের মূলত প্রশিক্ষণকালীন সময় মাসিক ৮,৮০০ টাকা বেতন দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাদের যখন চাকরিতে যোগদান করবেন তখন কিন্তু সকল সুযোগ সুবিধা পাবেন। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সুযোগ পাবেন, বিমান বাহিনীর তত্ত্বাবধান উচ্চশিক্ষার অর্জনের সুযোগ আছে। এছাড়া আপনাদের বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ যত ধরনের সুযোগ সুবিধা আছে, রেশন, কোয়ার্টার, চিকিৎসা, যাতায়াত, অর্থাৎ সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এরপর হচ্ছে নির্বাচনী পরীক্ষা, আপনাদের মূলত লিখিত পরীক্ষা হবে দুইটা বিষয়ের উপরে, বাংলা এবং ইংরেজি। তো আপনাদের যাদের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের মূলত ডাক্তারি পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে, অর্থাৎ আপনাদের মেডিকেল হবে এবং ভাইভা হবে। এরপর হচ্ছে ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র এবং সময়সূচি, সকল বিভাগ এবং সকল জেলার জন্য এটা মূলত প্রযোজ্য হবে। আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এটা আপনারা সবাই চিনেন, কারণ আপনারা যারা বিমান সেনায় মাঠ করছেন তাদেরও কিন্তু মাঠ এখানেই হয়। তো এখানে মূলত আপনাদের মাঠ হবে, এটা মূলত জাহাঙ্গীর গেট সংলগ্ন, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেটের পাশে কিন্তু এটা অবস্থিত।
এরপর হচ্ছে পরীক্ষার সময়সূচি। আপনাদের মূলত জিডি ট্রেডে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে 22, 23, 27, 28 ও 30 এপ্রিল 2025 এবং 4 ও 5 মে 2025। এমওডিসি ক্লার্কের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে 7 মে 2025। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনার মাঠ কত তারিখ হবে সেটা আপনি কীভাবে বুঝবেন। এটা মূলত রোল নম্বর অনুযায়ী মূলত পরীক্ষার সময়সূচিতে প্রকাশ করবে। সেক্ষেত্রে আপনারা 13 এপ্রিল 2025 থেকে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইটে অর্থাৎ joinairforce.bf.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আপনাদের পরীক্ষার সময়সূচিটা দেখে নেবেন। অর্থাৎ প্রথমে দেখবেন আপনার রোল, সেই রোলের মাঠ কত তারিখ কোথায় হবে সেটা দেখে সেই অনুযায়ী আপনারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।